যে কোনো একটা ঘটনা ঘটলে বিএনপি এখানের মধ্যে আর মাঠে কেউ নেই, চাঁদাবাজার সবগুলো দলীয়।
তো বিএনপি এখন ক্ষমতায় না আইসা যে এতটুক এ কাজ করতে পারে, আইসা কি কাজটা করতে পারে সেই বিষয়ে আমাদের সবার চিন্তা ভাবনা করতে হবে।
প্রশাসন চুরি হাতে বৈশা রয়েছে, প্রশাসন ভয় পায় সন্ত্রাসীদের।
নামাজ পড়ে আসছিলাম, আইসা দেখি এখানে অনেক মানুষের একটা ভিড়ভাট্টা। তখন আমি উপর দিকে তাকায় দেখি কি ওখানে একটা লাশ পড়ে রয়েছে।
এভাবে পাথর দিয়ে মারছেন, এটা অবশ্যই স্বাধীন দেশে আমরা এটা আশা করি না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ওই মনে করেন বিশ পঁচিশ জন লোক ধরে মারতে মারতে নিয়ে গেল। তারপরে আর তো আমরা জানি না, এখান থেকে যখন নিয়ে গেছে এরপর তার আমরা দেখি না।
তো বিএনপি এখন ক্ষমতায় না আইসা যে এতটুক এ কাজ করতে পারে উত্তেজনার, তে তখন তারা আইসা কি কাজটা করতে পারে সেই বিষয়ে আমাদের সবার চিন্তা ভাবনা করতে হবে। আমরা সিসিটিভি ফুটেজে যা দেখতে পারছি, মানে এলাকাবাসী খুবই আতঙ্কে ছিল, সবাই দূর দূরান্তে দাঁড়ায় রয়েছিল। তো এদিকে আশেপাশে দোকানদার যারা ছিল অনেকেই বন্ধ করে চলে গেছে, আবার অনেকে খোলা ছিল ভিতর ভিতর দিকে। আমরা সিসিটিভি ফুটেজে এটা দেখতে পারছি। তো আমরা এটা যে দেখতে পারছি, এই জিনিস একমাত্র কারা করতে পারে, এটা যারে করছে সে নাকি বিএনপি মানে ই করে, সাপোর্ট করে। তো যে যে আইছে উনার কাছে উনিও বিএনপি সাপোর্ট করে, তো দোনোজনই বিএনপি সাপোর্ট করে। সে নাকি তার থেকে চাঁদা চেয়েছিল, যেটা আমি শুনছি। তো চাঁদা দেয় নাই, এই কারণে উনাকে এইভাবে মারা হয়েছে। এটার সর্বোচ্চ যেটার শাস্তি আমরা ওইটাই চাই। এটার যেটা ফাঁসি, এটার রায় সর্বোচ্চ ফাঁসির রায় হবে।
বিগত সরকার যাওয়ার পরের থেকে তারা এখন দেশের মধ্যে আমরা দেখতেছি বিএনপি প্রতি প্রতি জায়গার মধ্যে ওনারাই। এখন পাবলিক ওনাদের আতঙ্কেই থাকে সবসময়, যে কোনো একটা ঘটনা ঘটলে বিএনপি এখানের মধ্যে আর মাঠে কেউ নেই, যার কারণে পাবলিক এখানে যাইলে ভয় পাই, এদেরকে আবার কি করে, কারণ হুমকি দেয়, সব জায়গায় চাঁদা না চায় না দিলেই এটা করে। আপনি সন্ধ্যার পর থেকে পুরো রাত্রে তো চলে, সকাল আটটা পর্যন্ত চাঁদা বাজার রাস্তার মধ্যে থাকে ওপেন। আর দেখা গেছে টার্গেট যাকে দেয়, যে দিবে না তার উপর হামলা করে। চাঁদা বাজার সবগুলো দলীয়, এখানে দলের বাইরে কেউ চাঁদাবাজি করার সাহস পায় না। যারা দলীয় এরা এরা চাঁদাবাজি করে, কারণ তাদেরকে আশ্রয় আছে। আজকে তারা একজনকে মার্ডার করে, হত্যা করে বন্দি হয়, কিন্তু এরপর জামিনে বাইরে চলে আসে, এবং যারা সাক্ষী দেয় তাদেরকে তখন পরবর্তী তারা অ্যাটাক করে।
প্রশাসন চুরি হাতে বৈশা রয়েছে, প্রশাসন যদি থাকতো তাইলে এরকম মার্ডার হইতো না। আর এরকম মার্ডারের কারণ হলো প্রশাসন চুরি হাতে বসে রয়েছে, প্রশাসন ভয় পায় সন্ত্রাসীদের। বাংলাদেশে কোনো চাঁদাবাজি হইব না যদি প্রশাসন চায়।
একটা চাঁদাবাজি হইব না প্রশাসন চায়। প্রত্যেকটা ফুটপাতে বসে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা চাঁদা লাগে, কেন নিব? প্রশাসন প্রতিটার মধ্যে জড়িত। এই প্রত্যেকটা দোকানদার আতঙ্কে আছে। দোকানদার যে বলবো, প্রত্যেকটা দোকানদার আতঙ্কে আছে যে আমি এখন বলবো আমারে কালকে মেরা ফেলাইবো।
নামাজ পড়ে আসছিলাম, আইসা দেখি এখানে অনেক মানুষের একটা ভিড়ভাট্টা। তখন আমি ওর দিকে তাকায় দেখি কি ওখানে একটা লাশ পড়ে রয়েছে। হুম, তখন এটাই শুধু দেখছি আমি, মানুষের ভিড়ভাট্টা আর মাঝখানে একটা লাশ।
এই ঘটনাটা ঘটছে আপনার বুধবার বিকাল ছটা বাজে। আমরা এই ঘটনা কিন্তু কেউ জানতো না। হ্যাঁ, আমরা এটা শুনছি হচ্ছে আপনার কালকে বিকালে বা কালকে দিনে আমরা এই ঘটনাটা দেখছিলাম। এটা হচ্ছে কোনো মিডিয়া কিন্তু এই নিউজটা আসে নাই, ঠিক আছে। বিগত পাঁচ সাত দিন পরে এই নিউজটা কিন্তু আপনারা সাংবাদিকরা কাভার করছেন, কিন্তু হয়তো এখানে কোনো বাইরে ভিডিও করছে আর ওই ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার কারণে এটা আপনার কালকে এটা প্রকাশ পাইছে, নাহলে এটা আপনার ধামাচাপা পড়ে যেত। যতটুকু জানি উনি একজন বাঙালি বাঙালি ব্যবসায়ী, ঠিক আছে। এভাবে পাথর দিয়ে মারছেন, এটা অবশ্যই স্বাধীন দেশে আমরা এটা আশা করি না, ঠিক আছে। আমরা এটা নিন্দা অবশ্যই নিন্দা জানাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।